ফিরে এলাম বিরতির পর, আবারও নজর রাখবো সংবাদের দিকে। রিসা নিয়ে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর করা মন্তব্যের প্রতিবাদে এবার মান্দায় বিজেপির প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত। ত্রিপুরা বিধানসভার বিরোধী দলনেতা সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সম্প্রতি অনুষ্ঠানে জনজাতিদের রিসা নিয়ে যে প্রতিক্রিয়া দেন তার প্রতিবাদে বৃহস্পতিবার ভারতীয় জনতা পার্টি এগারো মান্দাই বাজার মন্ডলের উদ্যোগে জিতেন্দ্র চৌধুরী এবং সিপিএম এর বিরুদ্ধে প্রতিবাদ মিছিল সংঘটিত করে। কি রয়েছে বক্তব্যে শুনুন।
সম্মান দিইনি। এরপরে আজকে কিছুদিন এই যে ভাইরাল হয়েছে যে জিতেন চৌধুরী রিসাকে সম্মান দিয়ে সব জায়গায় প্রচার হয়েছে, ওই হিসাবে আমরা আজকে সভাটা মানে র্যালিটা করেছি। এর কারণে আমরা বলতে চাই, ওনারা কোনোদিন সিপিএমরা ত্রিপুরাদের জন্য কোনোদিন উন্নয়ন করেনি এবং ত্রিপুরাদের জন্য ত্রিপুরা যা যা দরকার ওনারা কোনোদিন করেনি। এবং বিশেষ করে আমাদের যেগুলি ট্রেডিশনাল, এই ট্রেডিশনাল।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং সেক্ষেত্রে বিজেপি এগারো মান্দাই বাজার মন্ডল সভাপতি অভিজিৎ দেববর্মা, মন্ডল সাধারণ সম্পাদক সঞ্জয় দেববর্মা সহ দলীয় কর্মী সমর্থকরা এদিন উপস্থিত ছিলেন এবং প্রতিবাদ মিছিল নিয়ে বিজেপি এগারো মান্দাই বাজার বিজেপির দাবি যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি মাথায় রিসা বেঁধে এবং গলায় ঝুলিয়ে রিসাকে সম্মান দিয়েছেন, কিন্তু সেই জায়গায় জিতেন্দ্র চৌধুরী একজন জনজাতি হয়ে রিসার অপমান করেছেন। এর প্রতিবাদে তারা এদিন মিছিল করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স নিবেদন করছে বিশেষ।